আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাজারের ভিতরে আসছি, দেখেন এই যে হাট, টোনাইল বাজার হাট চলতেছে। বেচাকিনি নাই। পেঁয়াজ হাটে আসছি এখন, এই যে পেঁয়াজ হাটিতে ঘুরতেছে। ইলিশ বিক্রি করতেছে হাটের ভিতরে, ফেরি করে বিক্রি করতেছে ইলিশ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না? প্রচুর মানুষ হয়েছে হাটের ভিতরে, অনেক লোকজন। পেঁয়াজ হাটির যে অবস্থা। মানে আলুর হাট। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।